হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং হিস্ট্রি অনার্স রেখেছো, তোমরা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তো তোমাদের সিক্স সেমিস্টারের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের এবার যে ইতিহাসটা পড়তে হবে সেখান থেকে তোমরা যদি দেখো সিসি থার্টিনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? এবং তোমাদের রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া সিসি থার্টিনে, অর্থাৎ তোমাদের এই বছর কিন্তু সিসি পেপার রয়েছে দুটো। আমি প্রথমে সিসি পেপার আজকে থার্টিন নিয়ে আলোচনা করবো, নেক্সট আরো তিনটে পেপার তোমাদের রাখতে হচ্ছে অনার্সে, সেই তিনটে পেপার নিয়ে আমি ধাপে ধাপে কিন্তু আলোচনা করব। তো সিলেবাসটা ভালো মতো না বুঝলে পড়াশোনাগুলো কিন্তু ভালো মতো করতে পারবে না, সুতরাং সিলেবাসটা বোঝার প্রয়োজনীয়তা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো দেখো, তোমাদের রয়েছে আঠারোশো সাতান্ন অর্থাৎ মহাবিদ্রোহের পর থেকে শুরু করে উনিশশো চৌষট্টি অবধি, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসও কিন্তু তোমাদের পড়তে হবে এখানে। তো স্টুডেন্টস, ক্লাসটি বিস্তারিত শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তারা অবশ্যই আমাদের নাম্বার সেভ করে রাখতে পারো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র কিন্তু যদি পুরো ছটা মানে চারটা পেপার যে আছে সেই চারটা পেপারের পুরো প্যাকেজিং যদি নোটস নিতে চাও তাহলে সেক্ষেত্রে পড়ছে তোমাদের ওয়ান থাউজেন্ড রুপিস। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কলেজের যে ডিএসই পেপারগুলো মিলছে না, সেক্ষেত্রে যদি আমরা না দিতে পারি তাহলে সেক্ষেত্রে তোমরা সিসি পেপার দুটো নিতে পারো আমাদের কাছ থেকে, সিসি থার্টিন আর সিসি ফোরটিনের যে দুটো পেপার আছে তা নিলে তোমাদের ফাইভ হান্ড্রেড রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো নোটস পত্র পেয়ে যাচ্ছ, সাজেশনস পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। চলো জেনে নিচ্ছি তোমাদের কি কি পড়তে হচ্ছে এবার। দেখো, তোমাদের এখানে বেশ কয়েকটা ইউনিট রয়েছে, সেই বেশ কয়েকটা ইউনিট থেকে তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমত যেটা রয়েছে unit number one, unit number ওয়ানে তোমরা দেখতে পাচ্ছ এখানে cultural changes and social and religious reform movements রয়েছে। এখানে এখানে growth of a new intelligentsia, the press and public opinion, এখানে রয়েছে রিফর্ম অ্যান্ড রিভাইভাল, ব্রহ্ম সমাজের মুভমেন্ট সম্পর্কে তোমরা পড়বে, প্রার্থনা সমাজের মুভমেন্ট সম্পর্কে তোমরা পড়বে, অ্যান্ড রামকৃষ্ণ অ্যান্ড বিবেকানন্দ, অর্থাৎ রামকৃষ্ণের ব্যাপারে এবং বিবেকানন্দের ব্যাপারেও কিন্তু তোমরা এখানে পড়ছো। ওকে, তাহলে বোঝা গেল, তাহলে রামকৃষ্ণ বিবেকানন্দের ওপরেও কিন্তু তোমরা এখান থেকে পড়তেছো। হ্যাঁ, ওকে, দেখো নেক্সট আমাদের এখানে রয়েছে আর্য সমাজ রয়েছে, ওয়াহাবি মুভমেন্ট রয়েছে, দেন দেওবাদ রয়েছে, Aligarh movement and Singh Sabha movement সম্পর্কেও আমরা ডিটেলসে কিন্তু পড়বো এবং পরবর্তী ক্লাসগুলো আমি ধাপে ধাপে তোমাদের জন্য কিন্তু আনতে থাকবো। নেক্সট বলছে debates around gender. Okay, debates around gender সম্পর্কেও কিন্তু তোমরা পড়ছো, যে জেন্ডারের সম্পর্কে, অর্থাৎ যে জেন্ডার বলতে লিঙ্গ বোঝাচ্ছে সেটা সম্পর্কে তোমরা পড়ছো। Then making of religious and linguistic identities, then caste রয়েছে, সংস্কৃতাইজিং অ্যান্ড অ্যান্টি ব্রাহ্মণিক্যাল ট্রেন্ডস সম্পর্কে ইউনিট নাম্বার ওয়ানে তোমরা এই টপিকগুলো কিন্তু পড়ছো। ওকে, এবার চলে আসবো আমরা ইউনিট নাম্বার টু তে। ইউনিট নাম্বার টু তে আমাদের কি কি আছে সেটা আমরা ডিটেলসে জেনে নেব। ইউনিট নাম্বার টু তে আমাদের দেখতে পাচ্ছি এখানে রয়েছে ন্যাশনালিজম মানে জাতীয়তাবাদ, trends up to nineteen nineteen, অর্থাৎ এখানে আমরা উনিশশো উনিশ অর্থাৎ আঠারোশো সাতান্ন থেকে শুরু করে উনিশশো উনিশ পর্যন্ত কিন্তু এই পার্টটা আমরা কিন্তু এখানে পড়বো। এখানে রয়েছে formation of early political organisations, যে মানে formation of early political organisations বলতে যে আদি যে বা প্রাথমিক যে রাজনৈতিক যে সংস্থাগুলো ছিল সেগুলোর ব্যাপারে। দেন মডারেটস অ্যান্ড এক্সট্রিমিস্টস, অর্থাৎ এখানে নরমপন্থী এবং চরমপন্থীদের ব্যাপারে কিন্তু আমরা পড়বো, তাদের মধ্যে যে ডিবেটটা ছিল সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন স্বদেশী মুভমেন্ট অর্থাৎ স্বদেশী আন্দোলন, দেন রেভলিউশনারিজ বিভিন্ন বিপ্লবী যে আদর্শগুলো ছিল সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী unit number three. Unit number থ্রিতে আমাদের রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এক সেকেন্ড জাস্ট, ইউনিট নাম্বার থ্রিতে আমরা দেখতে পাচ্ছি এখানে sorry Gandhian nationalism after nineteen nineteen, অর্থাৎ উনিশশো উনিশের পরবর্তীকালে যে গান্ধীজির যে জাতীয়তাবাদ ছিল সেই সম্পর্কে আইডিয়াস অ্যান্ড মুভমেন্টস। এখানে Mahatma Gandhi his perspective and হচ্ছে মেথডস, দেন হচ্ছে বলেছে impact of the first world war, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের যে প্রভাব ছিল সেই প্রভাব সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। দেন রয়েছে রাওলাট সত্যাগ্রহ অ্যান্ড জালিয়ানওয়ালাবাগ, অর্থাৎ এখানে রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে আমরা পড়বো, রাওলাট আইন সম্পর্কে পড়বো এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো বা জানবো। নেক্সট রয়েছে non cooperative and civil disobedience movement, non cooperative movement, আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, এখানে পড়বো provincial autonomy, quit India movement অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন এবং I N A Indian National Army, then left wings movement, then princely India, এখানে স্টেটস পিপল মুভমেন্টস আমরা পড়বো, ন্যাশনালিজম অ্যান্ড সোশ্যাল গ্রুপস, এখানে ইন্টারফ্যাক্টস, এখানে ল্যান্ডলর্ডস, প্রফেশনালস অ্যান্ড হচ্ছে মিডল ক্লাসেস সম্পর্কে আমরা পড়বো, পিজেন্টস চাষিদের সম্পর্কে, কৃষকদের সম্পর্কে পড়বো, ট্রাইবালস মানে উপজাতিদের সম্পর্কে পড়বো, লেবারার্স শ্রমিকদের সম্পর্কে পড়বো, দলিতদের সম্পর্কে আমরা পড়বো, উমেনদের সম্পর্কে আমরা পড়বো, নারী, দেন বলছে বিজনেস গ্রুপ সম্পর্কে আমরা পড়বো, বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীগুলো যে রয়েছে সেগুলো সম্পর্কে আমরা ডিটেলসে এখানে পড়বো। ওকে, চলে যাবো আমরা পরবর্তী ইউনিট। পরবর্তী ইউনিটে আমাদের যেটা রয়েছে unit number five, six and seven. Unit number five, six and সেভেনে কি কি পড়তে হচ্ছে আমরা জেনে নিচ্ছি। ইউনিট নাম্বার ফাইভে রয়েছে কমিউনালিজম, আইডিওলজিস অ্যান্ড তোমার হচ্ছে practices, R S S, Hindu Mahasabha, Muslim League. Then রয়েছে ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড পার্টিশন, এখানে রয়েছে negotiations for independence and partition, popular movements, partition riots, ঠিক আছে। আর ইউনিট নাম্বার সেভেনে রয়েছে আমাদের এমার্জেন্স অফ নিউ স্টেট, এখানে মেকিং অফ the constitution, এখানে রয়েছে inter sorry integration of princely state, then রয়েছে land reform and beginnings of planning, then রয়েছে the Nehru years. তো এই কয়েকটা বিষয় সম্পর্কে ডিটেলসে কিন্তু তোমাদের পড়াবো। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ওয়ান থাউজেন্ড রুপিস পুরো সেমিস্টারের কিন্তু কোর্স ফি, অর্থাৎ পুরো সিক্স সেমিস্টার তোমাদের হিস্ট্রি অনার্সের কোর্স ফি চারটা পেপারের মাত্র ওয়ান থাউজেন্ড রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। এর পরের দিন তোমাদের কিন্তু আমি নিয়ে আসবো যেটা, সেটা হলো সিসি ফোরটিনের সিলেবাস নিয়ে আলোচনা করব এবং ধাপে ধাপে প্রত্যেকটা টপিক নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা হবে। তোমরা অবশ্যই যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.